অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখতে পারবো সোনা যখন পার্টিতে শ্রেয়ানকে দেখতে পারে, সোনা বলে যে বিনা ইনভিটেশনে তুমি এখানে চলে এসেছো। তখন শ্রেয়ান বলে যে দীপা আন্টি নিজে আমাকে ফোন করে ডেকেছে, তা না হলে আমি জানবো কি করে যে আজকে তোমার জন্মদিন। তারপরে সোনা শ্রেয়ানকে চলে যেতে বললে শ্রেয়ান বলে যে আমাকে দীপা আন্টি শিখিয়েছে আমি কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে জোর করতে পারি না, আজকে থেকে আমি তোমাকে নিজের বোনের চোখে দেখবো। দীপা বলে আমি তোমাকে ফোন করিনি। তখন শ্রেয়ান বলে যে ফোন যদি নাই করে থাকেন তাহলে আমি এখানে অপমানিত হতে কেন আসবো, আর কি করে জানবো যে আজকেই অলির জন্মদিন। সোনা সবার সামনে দীপাকে বলে যে এবার বুঝতে পারছি তোমার সঙ্গে শ্রেয়ানের ছবি আমি দেখেছিলাম, তুমি ভেবেছিলে যে আমি তোমাকে মা বলে মেনে নেব। সেলফিশ মিথ্যাবাদী মহিলা, একটা তোমার মতো মা থাকার থেকে না থাকাই ভালো। আজকে পার্টি এখানে শেষ, সবাই এখান থেকে চলে যাও। এদিকে সূর্য পার্টি থেকে বেরিয়ে গাড়িতে এসে বসে। তখনই তবলা সূর্যের পাশে এসে বসলে সূর্য বলে যে আমি আর সামলাতে পারছি না, দেওয়ালে আমার পিঠ থেকে গেছে। তখনই তবলা বলে যে একটা জায়গায় আপনাকে নিয়ে যাচ্ছি, সেখানে চলুন। শাখাদ্বীপের মা দীপাকে বলে সবকিছুর একটা লিমিট আছে, এখান থেকে চলো। তোমার মেয়ে আজকে যা করলো সমস্ত লিমিট ক্রস করে গেছে, গেস্টদেরকে অপমান করছে, সবার সামনে আবার বিয়ের অ্যানাউন্সমেন্ট করেছে, তোমাকে অপমান করেছে, আর তুমি একতরফায় ওকে ভালোবেসে যাচ্ছ। তখন দীপা বলে যে ছোট থেকে পাইনি ওকে, কি করে শাসন করবো। তখনই শাখাদ্বীপের মা বলে যে ওর মায়ের মতো একজন রয়েছে, তোমার এখানে থাকার কোনো প্রয়োজন নেই। বাইরে এসে দীপা শ্রেয়ানকে চেপে ধরলে শ্রেয়ান বলে যে আপনি তো ফোন করে আমাকে ইনভাইট করেছেন। তখনই দীপার সবকিছু গন্ডগোল হয়ে যায়। আর সেই সময় মিশকা এসে বলে যে এবার আমার মুখে জল ছেটা দেবে না তো দীপা। তখন দীপা বলে এইবার বুঝতে পেরেছি এত গন্ডগোল কেন হচ্ছে, তুমি মিশকা, তুমি ফিরে এসেছো আর আমাদের সবার জীবন নষ্ট করছো। দীপা মিশকার একটা কথাও না শুনে সবার সামনে মিশকাকে বেধড়ক মারধর করে। তখনই শাখাদ্বীপ এসে দীপাকে থামায় আর মিশকাকে দেখে বলে যে আপনাকে আমি কোথাও একটা দেখেছি। তখনই মিশকা বলে আমি গেছিলাম আপনাদের বিগ ব্যাং অ্যাপেটাইটে। তারপরে দীপাকে বলে যে আমার সঙ্গে তোমার বন্ধুত্বের সম্পর্কটা। শাখাদ্বীপ বলে যে এত লোকের গল্প শুনেছি ওনার কাছে, কিন্তু আপনার গল্প তো শুনিনি। সোনা এদিকে ঘরে সবকিছু লন্ডভন্ড করে দেয়। আর তখনই মিশকা আসলে চারু দরজা খোলে আর সঙ্গে সঙ্গে মিশকাকে বলে যে আমি চাই দীপা সূর্য জীবন থেকে চলে যাক। তখনই মিশকা বলে যে আমিও তো এটাই চাই, তাহলে তোমাকে আমি যা বলবো সেটাই করতে হবে। মিশকা এসে সোনাকে বলে তোমার মায়ের সত্যিটা আমি জেনে গেছি, সেজন্যই তো তোমার মা আমাকে সহ্য করতে পারছে না, আর তোমার মাই তো শ্রেয়ানকে এই বাড়িতে এনেছে যাতে তুমি ওকে দেখে রিয়াক্ট করো আর তোমার বাবা তোমার থেকে অনেক দূরে চলে যাবে। চারু বলে আমরা যাই করবো তাতে যেন দীপার কোনো ক্ষতি না হয়। তখনই মিশকা বলে কেন চাইছো না তুমি ওর ক্ষতি? তখনই চারু বলে যদি দীপার কিছু হয়ে যায় তাহলে সূর্য সবকিছু ছেড়ে ওর কাছেই চলে যাবে। তখনই সোনা বলে যে এত বড় সাহস, তোমরা আমার মায়ের ক্ষতি চাইছো? আমি শুধু চাই যে বাবার জীবন থেকে মা চলে যাক, আমি কখনোই চাই না যে আমার মায়ের কোনো ক্ষতি হোক। চারুকে জল আনতে বলে মিশকা সোনাকে বলে যে রূপা বেঁচে আছে, আমি তোমাকে রূপার সঙ্গে দেখা করাবো, তুমি শুধু সূর্যের জীবন থেকে দীপাকে সরিয়ে দাও। তখনই সোনা বলে তুমি মিশকা, তুমি মিশকা আন্টি। এদিকে চারু আসার আগে মিশকা চলে যায়। সবাই আমার উইকনেসের ফায়দা তুলছে।